Hi everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আরও একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করলাম। আর আজকে ব্লগ শুরু করছি গরম গরম লেবু জল নিয়ে। বাসি কাজ তো কমপ্লিট, আমার এই লেবু জলটা খেয়ে তারপরে টিফিন টিফিনগুলো রেডি করব। আগে এটা খেয়ে নিই, তারপরে পাখিদের ঘরের কাজও হয়ে গেছে, আর এইদিকে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সমস্তটাই হয়ে গেছে। তার উপরে চলে গেছে এখন কারেন্ট, এই জাস্ট গেল, আমি লেবু জলটা নিলাম আর কারেন্ট গেল। এটা খেয়ে নিই, তারপরে কি করছি, সারাদিনটা কেমনভাবে কাটছে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এসেছিলাম পাখিগুলোকে দেখতে, কারণ পাখিগুলো হঠাৎ করে জোরে জোরে ডাকছিল। তারপরে এসে দেখলাম কিছুই না, এমনি ওরা ডাকাডাকি করছে। এই শিম গাছটা দেখলাম এই পাখির ঘরের ভিতরে চলে যাচ্ছে এই ডগাটা, ওটাকে একটু লাগিয়ে দিলাম। আর আমি এসেছি ওইদিকে ভাইয়ের জন্য ম্যাগি বসিয়ে টিফিনে। এই যে উঠে বসে আছে। আর আজকে কিন্তু আমি আর ভাই রয়েছি বাড়িতে কালকে থেকে। বল ভাই, কালকে দুপুর থেকে বাড়িতে আমি আর ভাই রয়েছি।
হুম, আমি ক্যাদি হয়ে আছি, মানে ক্যাদি লাগছে এখন।
লাগছে তো গাছে, তোকে ওকে ক্যাদিদের মতো লাগছে ঠিক। আমি আর ভাই কেন আছে সেটাও বলছি। ভাইয়ের জন্য ম্যাগিটা করে নি, বসিয়ে দিয়ে আর আমি ওইদিকে চলে গেছি, পাখিগুলো জোরে জোরে ডাকছিল বলে। ম্যাগিটা বসিয়ে দিয়ে আর চলে গেছিলাম। এসে দেখছি পুরোটাই সিদ্ধ হয়ে গেছে, শুধু মশলাটা দিয়ে দিলাম।
ম্যাগি ঠিক তো,
ম্যাগি রেডি, তবে একটা ব্যাড নিউজ,
ডিম নেই, বাবা আনেনি,
ডিমটা ভেঙে গেছে।
তাহলে ঘেটে দেবো আর কি।
ডিমটা ভেঙে গেছে আজকে। ভাইকে তো টিফিনটা দিয়ে দিলাম, এখন আমি ভাত বসাবো। আমি আর এখন টিফিন টিফিন করছি না, কাজ করতে করতে খেয়ে নেব, যেহেতু একা রয়েছি তাই আর বসে টিফিন করব না। আমি ভাতটা বসিয়ে খেয়ে নেব। ভাতটা বসিয়ে রান্নার জোগাড়টাও করতে হবে, অনেক কাজ, যেহেতু একা রয়েছে পুরোটাই তো নিজেকেই করতে হবে। তাই যতটা তাড়াতাড়ি সম্ভব আগে কাজগুলো কমপ্লিট করে নেব। ভাতটা বসিয়ে দিলাম, একদিকে ভাত বসালাম আর একদিকে ডাল বসিয়ে দেবো।
ডাল বসানোর আগে আমি এখানে রুটিটা একটু কড়কড়ে করে টোস্ট করে নিচ্ছি, এটাই আমি টিফিন করব। একার জন্য আর চাটা করলাম না, আমি এটাই শুধু খেয়ে নেব, আমার হয়ে যাবে। আমার এই রুটিটা খেতে বেশ ভালো লাগে। আমার টিফিন রেডি হয়ে গেছে বানানো। এখন ডালটাও সিদ্ধ বসিয়ে দিলাম। ডালটাও সিদ্ধ হয়ে গেলে ফোড়ন দিয়ে দেবো, তারপরে বাকি রান্না কী কী করছি সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। প্রতিদিন তো আমি আর মা টিফিন করি, আজকে আমি আর ভাই টিফিন করছি।
হুম।
হুম, ও ম্যাগি খাচ্ছে ডিম দিয়ে, আর আমি খাচ্ছি রুটি। এই রুটিটা খেতে ভালো লাগে, আর একটু কড়কড়ে করে টোস্ট করে নিয়েছি তো ভালো লাগে। আর এখন ভাত আর ডালটা হচ্ছে, ভাত হতে হতে ডাল সিদ্ধ হতে হতে আমার খাওয়া হয়ে যাবে। ভাবছি একটু ফুলকপির তরকারি করব। ফুলকপি রয়েছে, খুব সুন্দর ফুলকপি, মানে এই ভ্যান থেকেই মা নিয়েছে দশ টাকা দিয়ে, এত ফ্রেশ আর পুরো টাইট, খুব সুন্দর। ওই ফুলকপিটা দিয়ে আজকে আলু দিয়ে তরকারি করার ইচ্ছা আছে। আর ডাল তো বসিয়েছি, ডাল আর সাথে দেখি বেগুন ভাজা, না হলে ডিম ভাজা করবো। বেগুনও আছে ডিমও আছে, যে কোনো একটা ভাজা করে নেবো। ভাত আর ডালটা হয়ে যাক, তারপরে ফুলকপির তরকারিটা করে ডিসাইড করবো বেগুন ভাজবো না ডাল মানে ডিম ভাজবো। ফুলকপিটা এতটা সুন্দর যে দেখেই আমার এটা রান্না করতে ইচ্ছা করছে। এত ফ্রেশ আর একদম টাইট। এত বড় ফুলকপিটা দশ টাকা নিয়েছে। না না আস্তে আস্তে দাম কমে যায়, প্রথম দিকে তো এইগুলো মানে ষাট সত্তর যেমন খুশি দামে বিক্রি করে, তারপরে এখন এগুলো দশ টাকা করে পাওয়া যাচ্ছে। অনেকটা বড় ফুলকপি, দেখি কতটা লাগে। রয়েছি তো আমরা তিনজন, একটু বেশি করেই করে নেবো, তাহলে রাতে আর কিছু তরকারি করতে হবে না, রুটি দিয়ে ফুলকপি হয়ে যাবে। এত সুন্দর ফ্রেশ ফুলকপি, একটু দাগ নেই কিচ্ছু না, দেখতেও ভালো লাগছে। আর সবজি বলো, মাছ বলো, মাংস বলো, ভালো হলে তরকারির টেস্টও ভালো হয়। ফুলকপিটা আলু কাটবো, আর ডালের জন্য আজকে পেঁয়াজ রসুন কিছু কাটবো না, কারণ ডাল আজকে আমি জিরে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে ফোড়ন দেবো। বাবাকে বললাম যে আজকে আর পেঁয়াজ রসুন কিছু দেবো না, আজকে শুধু শুকনো লঙ্কা তেজপাতা জিরে দিয়ে ফোড়ন দেবো। এই নতুন আলু না আমার একদম ভালো লাগে না, নতুন আলু আমি একদম খেতে পারি না, আমার পুরোনো আলুই ভালো লাগে। জানি এইরকম কথা হয়তো তোমরা আগে কখনো শোনোনি, তবে আমার এই যে পুরোনো আলুই ভালো লাগে, তাই নতুন আর পুরোনো আলু মিশিয়েই ফুলকপির তরকারি করব।
আমি জানি না কেন নতুন আলু খেতে আমার মোটেও পছন্দ হয় না, একদম ভালো লাগে না। টমেটো দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি করবো, দারুণ লাগে। ভাত হয়ে গেছে, ভাতটা এখন নামিয়ে দেব। আর এইদিকে ফুলকপিটাও ভাপাতে বসিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে ভাপিয়ে নেবো যাতে পোকা টোকা যদি কিছু থাকে তাহলে বেরিয়ে যাবে। যদিও কাটার সময় দেখে নিয়েছি কিছু নেই, তবুও একটু দিয়ে দিলাম। এখন ভাতটা নামিয়ে নিই। রান্না আমি প্রায় প্রতিদিনই করি, রান্না করাটা আমার কাছে নতুন কোনো ব্যাপার না, রান্না করতে বেশ ভালোই লাগে। তবে প্রতিদিন সাথে মা থাকে, মায়ের সাথে গল্প করতে করতে রান্না, ঘর গোছানো, টুকটাক কাজ সমস্তটাই করে ফেলি। আজকে যেহেতু মা নেই তাই গল্প করারও কেউ নেই, সমস্ত কাজটাই তো নিজে হাতে করতে হচ্ছে, রান্নার জোগাড়, রান্না, ঘর গোছানো, বাসন মাজা সমস্তটাই। তাই ভাবলাম সব কাজ আজকে করে নেব, তারপরে বসে আমি রেস্ট নেব। নাহলে প্রতিদিন কাজের ফাঁকে তো মায়ের সাথে গল্প করি, একটু ফোন ঘাঁটি, ভিডিও দেখি। তবে আজকে যেহেতু একা হাতেই সবটা করছি তাই ভাবলাম আগে সমস্ত কাজ করে নেব, তারপর আমি একেবারে বসে রেস্ট নেব। সবার প্রথমে ডাল করলাম, ভাতটা তো আগেই হয়ে গেছে। ভাত করার পর ডালটা ফোড়ন দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে। এখন ফুলকপির তরকারিটা করছি। ফুলকপিটা হালকা করে ভাপিয়ে নিয়েছিলাম, তারপরে ফুলকপিগুলো ভেজে নিয়ে এখন তরকারিটা বসিয়ে দিলাম। এরপর একটু বেগুন ভাজবো, তাহলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তারপর একটু ঘর বিছানা সব ঝাড় দিয়ে পরিষ্কার করে বাসনগুলো মেজে স্নানটা করে আসবো। তারপরে খেতে দিতে হবে, আরও অনেক কাজ আছে। তবে এখন রান্নার কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল, এরপরে আস্তে আস্তে বাকি কাজগুলো গুছিয়ে নেব। রান্না অলমোস্ট ডান, এখন শুধু বেগুন ভাজছি। বেগুনটা ভাজা হয়ে গেলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। এইবারে বিছানাটা ঝাড় দেবো, ঘরটা ঝাড় দেবো, তারপরে রান্নার বাসনটা মাজবো, তাহলেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। বেশি কিছু মাজার নেই, কারণ কাজ করতে করতেই টুকটাক যা যা ছিল, ওই ভাই ম্যাগি ট্যাগি খেয়েছিল, ওইগুলো সব মেজে ধুয়ে রেখেছি। এখন শুধু কড়াইটা ঠান্ডা হলে কড়াইটা খুন্তিটা মাজবো, আর দু একটা জিনিস আছে সেগুলো মেজে নিয়ে স্নানটা করে আসবো। আমার তো স্নান কমপ্লিট, আর ভাইয়েরও স্নান হয়ে গেছে।
যেগুলো শুকিয়ে গেছিলো তুলে রাখলাম। এইবারে গিয়ে ভাতটা বাড়বো, খাওয়া দাওয়া করবো। মা আর বাবা তো কালকে দুপুরবেলা গেছিলো বড় মাসির বাড়ি। বড় মাসির শরীরটা খুব খারাপ করেছিল হঠাৎ করে। মা বাবা ওই দিক থেকে ছোটো মাসি সবাই গেছিলো, আর রাতের বেলাও সবাই ওখানে ছিল। ওই জন্য বললাম কালকে থেকে আমি আর ভাই আর কি দুজনেই রয়েছি। বাবা তো সকালবেলা চলে এসেছে, এসে কাজে চলে গেছে, অফিসে চলে গেছে। তবে মা এখনও আসেনি। মা হয়তো বিকেলে বা সন্ধ্যেবেলায় আসবে, বলেছিল সকাল সকালই চলে আসবে কালকে ফোন করে সন্ধ্যেবেলা। তবে দেখলাম আসেনি, বাবাই একা এসেছে সকালবেলা। মাসি এখন ভালো আছে। কালকে দুপুরে, দুপুরে না বিকালের দিকে গেছে, চারটে সাড়ে চারটে, তখন থেকেই আর কি আমি আর ভাই রয়েছি। রাতেও একা ছিলাম আমরা দুজনে, দুজনে একা না দুজনে ছিলাম। তাই সকাল থেকেই কালকে থেকেই আর কি সব কিছু নিজেই করছি। আমার শরীরটাও কালকে খুব খুব খারাপ ছিল, খুব মানে খুবই খারাপ ছিল কালকে, ওই জন্য ভিডিও করতে পারিনি। আজকে একটু ঠিক আছে। কিরে ভাত বাড়বো? ভাইও স্নান করে বসে রয়েছে, তবে বাবা এখন অফিস থেকে আসেনি, তিনটে বাজে। দেখি বাবার ভাতটা বেড়ে রাখবো, আর আমি আর ভাই এখন খেয়ে নেবো। আজকে তো সব রান্না বান্নায় আমিই করেছি। ডাল জিরে ফোড়ন দিয়ে করেছিলাম, জিরে শুকনো লঙ্কা দিয়ে, আর এখানে রয়েছে ফুলকপি, লাল লাল ফুলকপির ঝোল। আমার তো ফুলকপি খুব ভালো লাগে, আর এইভাবে নিরামিষ করে ডালনা মতো করলে আমার তো ভীষণ প্রিয়। সেইভাবেই আজকে রান্না করেছি, আশা করব খেতেও ভালো হবে। তার সাথে করেছিলাম বেগুন ভাজা, আর আছে ডিম সিদ্ধ। আজকে সব রান্নাই আমার করা, মা যেহেতু বাড়িতে নেই, আমি যতটুকু পেরেছি করেছি। ভাত করেছি, এখানে রয়েছে ডিম সিদ্ধ, আর রয়েছে বেগুন ভাজা, তার সাথে রয়েছে জিরে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেওয়া মুসুরির ডাল, আর আছে আলু ফুলকপির তরকারি। আমি আর ভাইও বসে পড়েছি খেতে, মানে আমি বসে পড়েছি, ইনি এখনও বসতে পারিনি। আয় চলে আয়, মা খাচ্ছি আয়। ডাল সাথে ফুলকপির তরকারি, ওকে এখন মাখিয়ে দিই, খেয়ে বলবি কেমন হয়েছে। সব আজকে আমার রান্না করা। আমি এমন করে বলছি ভাই যেন আমি রান্না করি না।
নিজে রান্না করেও বলছি ফুলকপিটা ফাটাফাটি হয়েছে। ভাত দিয়ে এত ভালো লাগছে, রাতে তো রুটি দিয়ে আরও ভালো লাগবে। আর এই ফুলকপির ঝোল দিয়ে আমার পরোটা বা লুচি আরও বেশি ভালো লাগে। মনে হচ্ছে মায়ের হাতের তরকারিই খাচ্ছি। এখন বাজে সন্ধে সাড়ে সাতটা। বাবাকে একটু চা করে দিলাম, বাবা বলে একটু কড়া করে চা খাবে। আর মা এখনও ঘরে আসেনি, মানে বাড়িতে আসেনি, ভাইও নেই এখন ঘরে, আমি একাই রয়েছি। ভাইও গেছে ক্যাটারিংয়ে, একটু আগেই বেরিয়ে গেছে। আর মা তো বললামই কাল বিকেলবেলাই আর কি বড় মাসির বাড়িতে গেছে, বাবাও গেছিলো, আর ওখান থেকে ছোটো মাসি ছোটো মেসো সবাই গেছে। রাতে তো মা বাবা ওখানেই ছিল, ওখানে মাসি মানে ছোটো মাসি ছোটো মেসো সবাই ওখানে ছিল। আজকে সকালবেলা মা ফোন করে বললো, ওই দশটার দিকে ফোন করেছিল, বললো যে রান্না টান্না বসা, আমি একটু পরে এখান থেকে বেরিয়ে যাব। তবে এখন সাড়ে সাতটা বাজে, মা এখনও আসেনি। ভাই আর আমি কালকে থেকে একাই কাটালাম বিকাল থেকে। আর বাবা তো সকালবেলা চলে এসেছিলো, এসে বাবা অফিসে চলে গেছিলো। আর বাকি সারাদিন কী কী করলাম তোমাদের সাথে তো সবটাই শেয়ার করলাম। তার উপর কালকে থেকে তপও আসার সময় পাচ্ছে না, নাহলে ও আসলেও বিকেল টাইমটা কেটে যায় গল্প করতে করতে, একটু ফোনে ভিডিও দেখি সময় কেটে যায়। তবে কালকে থেকে মাও নেই, আর কালকেও তপ আসার সময় পাইনি, আজকেও সময় পাইনি। মোটামুটি বিকেলটাও আমার নিজের মতো করেই কাটলো। তবে খুব বেশি যে আমার একা থাকতে প্রবলেম হয় সেটা না, তবে মা ঘরে না থাকলে ভালো লাগে না, আর তপ আসলে তো সময় কেটে যায়, ভালো লাগে। তবে অনেকে থাকে না একা ঘরে বাড়িতে থাকতেই পারে না, ভয় করে, ওরম কিছু প্রবলেম আমার নেই, যার জন্য আমার নিজের সাথে নিজের সময় কাটাতে বেশ ভালোই লাগে। তবে মা ঘরে না থাকলে একদমই ভালো লাগে না। আর তপ এলে তো খুব মজা হয়, কারণ ওর সাথে তো আমাদের মানে ইয়ার্কি যা হয়, আসলে আমরা খুব মজা করি। কিন্তু কোনোটাই আর কি আমার হলো না দুদিন, মাও নেই আর তার উপর তপও আসতে পারেনি। আমি আর ভাই সময় কাটালাম, তারপর ভাইও সন্ধ্যাবেলা বেরিয়ে গেল ক্যাটারিংয়ে। যখন বাবা রয়েছে বাবাকে চা করে দিলাম। আর আমি এখন কি করবো, আমার এখন কিছু করার নেই, একটু ঘরটাগুলো গোছাবো এই আর কি। যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্ত থাকলো। আজকে ব্লগে শুধু আমাকেই তোমরা দেখলে, আমাকে, ভাইকে আর বাবাকে এক ঝলক দেখতে পেলে আজকে সম্পূর্ণ। আর আমি আজকে সারাদিন কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানিও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে তোমাদের পরিবারের সাথে, তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে ব্লগটা পৌঁছে যায়। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, আজকে প্রথমবার ব্লগটা দেখলে যদি তোমাদের ভালো লাগে, যদি তোমরা এরকমই সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।